পরা পরিবার নির্যাতিত মন্দম জননেতা জনাব রহুলিকুল ইসলাম খান সাহেব এখন আমাদের সামনে জনতার উদ্দেশ্যে বক্তব্য পেশ করছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়ালা আলিহি ওয়া সাহবিহি আজমাইন জলাই সনদের আইনি ভিত্তিতে বড় বিচার লেভেল प्लेइंग ফিল্ড তৈরির সহ পাঁচ দফা দাবি আদার মধ্য দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের পাঁচ দফা দাবিতে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের মাননীয় সভাপতি চট্টগ্রাম মহানগরী জামাতের সংগ্রামী ভারপ্রাপ্ত আমির সংগ্রামী জননেতাম জনাব নজরুল ইসলাম ইতিপূর্বে বক্তব্য রাখলেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল চট্টগ্রাম অঞ্চলের সংগ্রামী পরিচালক ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা মৌলানা মোহাম্মদ শাহজাহান মহানগরী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী বাই বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা সবাই জানি বিগত ফেসিবাদী সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে প্রায় দুই হাজার মানুষ জীবন দিয়েছে প্রায় চল্লিশ হাজার মানুষ রক্ত দিয়েছেন লক্ষ লক্ষ মানুষের মোদি সরকারের প্রধানমন্ত্রী পালাননি পারি আছেন মন্ত্রী পরিষদের সদস্য রাম পারি আছেন এমপি রাম পারি আছেন বিচারপতি রাম পারি আছেন যারা বাংলাদেশের মানুষের উপর জলন যাদন চালিয়েছে তারাও বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং কুরবানির বিনিময়ে যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পরেই ডক্টর এরশাদ সাহেব জাতির কাছে অঙ্গীকার করেছিলেন সংবিধানের মৌলিক পরিবর্তন তিনি করবেন জাতির কাছে অঙ্গীকার করেছিলেন গণহত্যার ভিসা তিনি সম্পন্ন করবেন জাতির কাছে অঙ্গীকার করেছিলেন জানিয়ে হচ্ছে আজকে আমরা অক্টমত কমিশনের মিটিংয়েও বলেছি আমাদেরকে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য আন্দোলন করতে হচ্ছে অথচ ইনু সাহেবের অঙ্গীকার ছিল উনি মৌলিক সংস্কার করে আইনি ভিত্তি দিবেন কাজেই আমরা বলতে চাই ইউনুয়ার সাহেব অনেকেই বলেন ইউনো সাহেব একটি রাজনৈতিক দলের পকেটে ঢুকে গেছে আমরা এই কথা বিশ্বাস করতে চাই না ইউনো সাহেব কোন রাজনৈতিক দলের পকেটে ঢুকছে তবে আমরা বিশ্বাস করি ইউনো সাহেবের আশেপাশে যারা আছেন অনেকে এই স্বরতন্ত্রে সাথে জড়িত অনেকেই আকী দলের এই দেশকে আবার বিভেদ গানি করার স্বরতন্ত্রে লিপ্ত আমরা ভাবে বলতে চাই বাংলাদেশের মাটিতে আওয়ামী স্টাইলের কোন নির্বাচন হতে দেওয়া হবে না বাংলাদেশের মাটিতে আমাদের কর্মসূচি দেখেন কেউ কেউ বলছেন অনেকেই অনেক কেউ কোন কোন নেতা বলছেন অনেকেই রাস্তায় মিছিল করতেছে আমি সেই বন্ধুদেরকে বলতে চাই আপনি তো ছিলেন বিদেশে আরাম আয়েসে বাংলা বাড়িতে কাজে এটা করা দুনিয়ার মানুষই জানে মানুষ এটাও জানেন রাস লড়াই সংগ্রামের মধ্য দিয়ে জীবন ধরার মধ্য দিয়ে বিশ্বের আমরা নিশ্চিত করবো ইনশাল কাজেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জুলাই বিপ্লব হয়েছে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পাঁচ দফা আমরা আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ আমাদের বন্ধুদের কেউ কেউ বলছেন আমরা নাকি আন্দোলন কর্মসূচি দিয়ে নির্বাচন বাঞ্চাল করার ষড়যন্ত্র করছি আমরাই এই বন্ধুদেরকে ধিকার জানাই বাংলাদেশ জামাত ইসলামিক একটি নির্বাচনমুখী দল আমাদের দাবি শুধু নয় ইন্দ্র সাহেব যে অঙ্গীকার করেছেন ওই অঙ্গীকার পরিপূর্ণ করুন জামাত নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত আগামী কালে যদি নির্বাচন হয় এই শর্ত পূরণের মধ্য দিয়ে জামাত সেই নির্বাচনে অংশগ্রহণ করবে জামাত নির্বাচন থেকে পিসপাহা দল নয় কাজেই এই কথা বলে জনগণকে আর বিভ্রান্ত করা যাবে না এই যে এত কথা কেন বলতেছে তারা এই বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ স্বাধীন লাভের পরে এই বাংলাদেশ তিনটি দল শাসন করেছে একটি দল এই ফেসিবাদী দল যে দলের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি এ আর বেশি বলার দরকার নাই আরেকটি দল অতিরিক্ত করার কারণে নিজেরাই বিলুপ্ত হয়ে গেছে রাজনীতি থেকে আর কি না ক্ষমতায় ছিল বাংলাদেশকে কে বিশ্বের দরবারে পাঁচ ভাগ দুর্নীতিতে তারা চ্যাম্পিয়ন করেছে আর এই নারવણી গোনা 2 আগস্টের থেকে চাঁদাবাজি থেকে শুরু করে বালু খাওয়া পাথর খাওয়া শেষ করেছে এদের মধ্যে আর কথা আমি বলি মুক্তি চাই পাঁচই আগস্টের পর ওই দল নিজেদেরকে বাংলাদেশের মালিক বনে গেছিল কিন্তু বাংলাদেশের মানুষ যা আগের জায়গায় নাই এটা টের পায় নাই দেখেন না তারা কি রকম ভাব দেখায় যে ক্ষমতা মনে চলে গেছে আরে ভাই ক্ষমতায় তো জনগণ দেখে ভর্তি আশ্রমে অবস্থাপক জিজ্ঞাসা করেছিলেন আগামী তিন দিন পরে তো নির্বাচন কি বুঝতেছেন উনি বলছেন কেন ছাত্রদল দল পূর্ণ প্যানেলে হবে কয় কেমনে ভর্তি এখনো হয় নাই কয়েক না ছাত্র দল মাত্র ভর্তি কাক মানে ওনাদের ভাব হয়েছে এরকম যে ওনাদের দল ছাড়া বাংলাদেশে ভোট দেওয়ার পূর্ণ তো নাই গত নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় রাজ্যের অক্সফোর্ড বলে খ্যাত বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট বলে খ্যাত রাজ্য নির্বাচনে সকল দল মিলে যে ভোট পেয়েছে ইসলামী ছাত্র শিবির একাদার চাইতে বেশি ভোট পেয়ে বিজয়ী হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাই হয়েছে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন আমরা বিশ্বাস করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে ইনশাল্লাহ এবং এই ধারাবাহিকতা আগামী

জামাত ইসলামের পদ্ম দেখেন বাংলাদেশের আটটি দল যে কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচির মাধ্যমে আমরা পাঁচ দফা দাবি আদায় করে বাংলাদেশকে একটি সুস্থ রাজনীতির দিকে গিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ কোন ষড়যন্ত্র কোন শক্তি আমাদের এই কর্মসূচি বাস্তবায়নে কোন প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না ইনশাআল্লাহ এই দেশ কোন কারো ব্যক্তির পালন দেশ নয় এই দেশ কোনো পরিবার দেশ নয় এই দেশ বাংলাদেশের আরেক প্রতি মানুষের এই দেশ কিভাবে পরিচালিত হবে এই সিদ্ধান্ত নেবে আগামী দিনে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ আসুন আমরা ওক্তবক্ত হবে এই দেশকে সামনে গিয়ে নিয়ে দেওয়ার জন্য আমরা কি চাঁদাবাদ মুক্ত।